নমস্কার, আজকে বলবো, আপনাদের আগে নিয়ে কথাও দিয়েছিলাম, কৌশিক অমাবস্যায় কি কি আপনারা টোটকা বা উপাচার করবেন। এটা ঠিক উপাচার ঠিক না, টোটকাই বলতে পারেন। রাশি অনুযায়ী দেব। কর্কট রাশি, কর্কট রাশির লোকেরা কি করবেন? অবশ্যই কেশরের তিলক পরুন, কেশর দেওয়া তিলক পরুন, হলুদ সুতো বাঁধুন, মহিলারা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে। এবং এদিনকে যদি পারেন অবশ্যই কুকুরকে, বিড়ালকে, গরুকে, কাককে আপনার মন মতো যা খুশি খাওয়ান। এবং অশ্বত্থ গাছ এবং বটগাছের গোড়ায় আপনার পাত্রে করে বাতাসা বাতাসা এবং জল মিশ্রণ করে অবশ্যই তার গোড়ায় জল ঢালুন। এবং অমাবস্যা তিথি চলাকালীন অবশ্যই সেখানে গিয়ে আপনি মোমবাতি বা ধূপ দ্বীপ জ্বালিয়ে অবশ্যই নিজের মনে ইচ্ছা জানান। অশ্বত্থ বা বটগাছের, অশ্বত্থ গাছে বটগাছ দুটোই যান, পুরনো অশ্বত্থ বা বটগাছের গোড়ায় অবশ্যই সেটা কাজে দেবেন, কাজে দেবে। যদি পারেন সকলে অগোচরে যদি করতে পারেন খুব ভালো, সকলে অগোচরে যদি করতে খুব ভালো হয়।